আফটারনুন। আমাদের এখন ধান জমিতে ধান সফল হয়ে গেছে, ধান বেরিয়ে গেছে। এই মুহূর্তে আমরা কি স্প্রে করলে ফলন কিন্তু টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করতে পারবো, সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। কারণ আমরা যা যা ট্রিটমেন্ট, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, শস্যকের ওষুধ তাও ফেলে দিয়েছি, কিন্তু আমরা এখন এই যে ফলন, ফলনে যাতে আমরা চিটি আগড়া কম হয়, প্রত্যেকটা দানা পুষ্ট হয়, ধানটা ওয়েটি হয়, ঝকঝকে চকচকে হয়, সেই জন্য কী স্প্রে করব সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এর জন্য আমরা এই যে PGR রয়েছে, গোদরেজ কোম্পানির ডবল রয়েছে, এই ডবল হোমোবেসিলাইট টেকনিক্যাল, এই ডবল যদি আমরা প্রতি টাঙ্কিতে দশ এমএল দিয়ে যদি স্প্রে করি তাহলে কিন্তু আমার ফলন বৃদ্ধি পাবো। আমার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফলন বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে কী হবে, চিটে আকড়া কম হবে এবং তার সাথে সাথে আমার ধানের ঝকঝকে চকচকে রং আমরা পাবো। এই জন্য আমরা ব্যবহার করব এই গোদরেজ কোম্পানির ডবল। ডবল মাথায় রাখবেন, আমরা প্রতি টাঙ্কিতে দশ এমএল দশ এমএল দিয়ে যদি স্প্রে করি তাহলে আমরা এই এতগুলো কাজ পাবো এবং ফলন আমরা বেশি পাবো। তো আমরা আজকে আলোচনা করলাম ধান বেরিয়ে যাওয়ার পরে আমরা কি স্প্রে করব ফলন বৃদ্ধির জন্য। পরবর্তীকালে আমরা এই ডবল সবজিতে কিভাবে ব্যবহার হয় তাও আলোচনা করব। ধন্যবাদ।